নমস্কার সবাইকে, Sundarban Cooking এর আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। এখন আমরা দুজনে চলে এসেছি বাগানের দিকে, আর আজকে রান্নার দিকে যেতে কিন্তু একটু দেরিই হলো, তার কারণ মা ওদিকে চলে গেছিল নতুন জমির ওখানে ডাল নিয়ে আসতে। এখন এসছে, তারপরে তো রান্নার দিকে যাব। সোনামাকে ডেকে তো ঠিকঠাক কাজ এগোনো যায় না, তবু অনেকটা কাজ এগিয়ে রেখেছি। এখন ও বাড়ির থেকেও সবজি আসছে, ওটা বাড়ি বলা যাবে না এখন, বাড়ি বলা যাবে এখন।
হুম।
নতুন জমির ওখান থেকে কিছু সবজি নিয়ে আসছে, আর এখন বাগান থেকে তুলবো, তুলে রান্না বান্না। তো সঙ্গে থাকুন আপনারা, সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, তো সাথে থাকুন। এখন মা এখানে এসছে মূলত এই যে মূলো শাক, মূলো শাক তোলার জন্য। আমি আসছিলাম তো বুঝতে পারবো না অতটা, ওই জন্য মাকে ডাকলাম।
না না, যেগুলো মূলো বসে গেছে এরকম গোড়ার দিকে দিকে সেগুলো বাদ বাদ দিয়ে তুলতে হবে।
মূলো বসাগুলো বাদ দিতে হবে, যার গড়ায় মূলো নিই সেগুলো নিতে হবে, এমনিতে এটা ফাঁকা করে দেওয়ার দরকার।
হ্যাঁ, এই নেই মূলো বসে। হ্যাঁ, পাতলা না করলে মূলো ভালো হবে না।
এগুলো লাল বোম্বাই মূলো,
হুম,
মূলো শাকটা খেয়ে নিচ্ছি বাবা বলনি, বাবা এইসবগুলো খায়, ও লোক খাচ্ছে ওখানে, ওখানে তো আর সব পাওয়া যায়।
বাবা আইলে আবার খাবে নাকি? সব কি আর তুলবো? আবার থাকে।
মূলো শাক, লাল বোম্বাই মূলো, দানা কিনতে গেলে পর বলবে লাল বোম্বাই মূলো,
বাবা মূলো কিনে দিয়ে গেছে।
সেই কথাই বলছি।
সত্যি সে মূলো সব মূলো বুঝে।
সব তো গড়ায় বসে, আমি ওইটাই বলতে যাচ্ছি। আমি তো যেখানে হাত দিচ্ছি তো সেখানে মূলো দেখতে পাচ্ছি। এই না দেখো কত বড় বড় মূলো হয়ে গেছে। এই তো আমি তাহলে এইগুলো তুলে নিচ্ছি। এই না এইসব মূলোগুলো কদিন পরে খাওয়া যাবে,
এই মূলো না পাতলা করে দিলে আবার মূলো হয় না।
বুঝলে মা?
হুম হুম,
যে মূলো কদিন পরে খাওয়া যাবে। আর কটা দিন দিলি?
একটা মূলো তুলে ফেলি, বুঝতে পার বুঝতে পারবো বুঝতে পারা যাচ্ছে না।
আমি তো তুলেছি, তোমার কি বলবো, বাড়ির টাটকা মূলো শাক, এর যে স্বাদ আর কি বলবো। প্রথম প্রথম তোলা হচ্ছে বুঝলে মা, আজকে ফার্স্ট টাইম মূলো শাক খাওয়া হচ্ছে, মানে ফার্স্ট টাইম লাল শাক, ফার্স্ট টাইম ফুলকপি ওলকপি এরকম খাওয়া হচ্ছে।
হ্যাঁ, ভালো লাগছে।
তো মূলো শাক আজকে প্রথম তো বাড়ির। ওই তুমি মূলো শাক তোলো, আমি একটা শাক তুলি।
আর কি তুলবো?
এইটা আমি ঠিক তুলে আমার পোষাচ্ছে না, মানে শুধু মূলো দেখতে পাচ্ছি তো। এইটা তুমি তোলো।
এই গাছে একটা বড় বেগুন দিয়ে নিয়েছে না, ওই কাঁটা বেগুন গাছ।
কোন জায়গায়?
আগের দিন হাটের থেকে বেগুন যা টক লাগলো কেন আমি বুঝতে পারলাম না, বেগুন টক লাগে। ওই আমার হাতে কাঁটা ফুললো বাবারে। এই তো এইরকমই দেখতে বেগুন মা নিয়ে এসছে, তা সেই বেগুন টক। কাঁটা বেগুনটা সত্যি কাঁটা বেগুন, এর প্রত্যেকটা জায়গায় কাঁটা, সেই গোলাপ ফুল গাছের মতো। বেগুন তুলতে গেলে
ও হাটের বেগুন কাঁটা বেগুন না, ও এক জাতের বেগুন।
না না তোমার এই বেগুন গাছের কথা বলছি, মানে বেগুন যদি কেউ মনে করে তুলতে আসবে তা কাঁটা খেতে হবে আগে।
না না, ওই হাটের বেগুন তো ওগুলো কাঁটা বেগুন না, ও এক জাতের বেগুন।
ও বলছি কি এই ইয়ে তুলবো
কি
পুঁই শাকের বিটুলি,
না না, আজকের ওসব কখন ডাঁটবা?
তাহলে আর কি ওই মূলো শাক আর কি, চলো দেখি তাহলে।
ওদিকে বরবটি তোলা ওগুলো শুকিয়ে যাবেন না।
আমি আর এই শাক তুলতে এসেছিলাম, তা থাকবে না। এই কাঁটা দেখুন, এইখানে ধরতে গেলেও কাঁটা ফুটবে।
শাকের বিটুলি আর একদিন খাবো।
তাহলে
আজকে এখানে মারতে পারছি না, ওদিকে তো মাঠে ধান পাইকের দিকে আলো, এখন কোন দিকে যাবো তাও তো তাল পাচ্ছি না।
টক পালং হয়ে যাচ্ছে।
টক পালন আজকে তুলতে হবে।
তা আমি যা তুলতে যাচ্ছি তুমি শুধু আজকে তুলতে হবে না,
তা ও কত রান্না করবা তুমি একসঙ্গে?
তাহলে আমার আজকের শুধু মূলো শাকের মধ্যে
মূলো শাক, বরবটি,
মূলো শাক যেটায় হাত দিচ্ছি মূলো তো, তা আমার মনে হচ্ছে কি থাকলি তো ওইটা বড় হতো, ওই জন্য হাত তুলতে পারতাম।
হুম হুম মূলো কত খাওয়ান তোমরা আমি জানি, এক মাস খাওয়ার পরে আর কেউ পাতে নেয় না। সব বেরোবেন আলু বাগানের দিকে, ওখানে আলু গাছ।
আমি বললাম এই কচি কচি এই পুঁই শাকের ডিম এখন এই সাদা সাদা থাকতে থাকতে খাবো বলো।
আচ্ছা সে হবে, ওই বেগুনটার সামনে ওই ওই গাছে
দেখি দেখি তুমি আর ইয়ে বেগুন আর কেন না পেলাম
বেগুন ভাল লাগে না, হাটের বেগুন আমার খাইয়ে ভাল লাগে না।
বাড়ি। সত্যি দু তিন বছর ধরে বেগুন তুলেছিলাম, ওই মনে করতে হবে
আবার হবে, আবার যা যে কটা গাছ হয়েছে তো দারুণ হয়েছে। এবার
গামলা গামলা বেগুন, একেবারে বেগুন বাগানে আসলে বেগুন
এ দেখো তুমি ছাগলে এই লঙ্কা গাছগুলো পর্যন্ত খেয়েছে, আমি দেখতেছি এখন। ওই দেখ সব মাথা কেটে খেয়ে
মাথা কুটকুট করে ছোট ছোট বাচ্চা খেয়ে নি। আমি তো বললাম যে ছাগল যাতে না বাঁধে, ও বড় ছাগল নিয়ে আইলেই বাচ্চা ছাগল চলে আসবে।
সব কেটে খেয়েছে। আর ওই যে গাছের ওই ইয়ে মক্কা গাছ
তোমার তোমার ওই জায়গায় একটা লাউ গাছ নিয়ে এই একটা এরকম একটা লাউ
লাউ তা
ওই পাশে,
ওই একটা ফল হয়েছে ওর কাছে, ও থাক।
ওই পাশে তোমার ইয়ে হয়েছে, মানে দু ব্যায়াম বোধহয় গাছটা গেছে।
কি দুজন দাঁড়িয়ে দিয়ে কেন আরেকজন কই?
আছে তিনটে আছে, আমি যাওয়ার সময় দেখেছি।
ও গাছের ফুল দিবে।
একটুখানি লাউ গাছ দু তিন হাত বোধহয় লতি আছে, তাতে একটা লাউ, মানে লাউ খেয়ে ফেলে।
জোরে হাঁটো জোরে হাঁটো।
পাশে মাছ দেখছি যাচ্ছি আর পুকুরে ঝাঁক নিচ্ছি।
বাবা আসি
আজকে আমাদের বড়ি দেওয়া হয়েছে, এবছর শীতের প্রথম বড়ি দেওয়া, কিন্তু রোদ নেই। সকালের দিকে যা হোক একটু হলো, আস্তে আস্তে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে এরকম সময় কীরকম রোদ থাকে, বাইরে বেরোনো যায় না, পুরো মেঘলা মেঘলা একটা মেঘ চাপা করে আছে, কোনো রকম বড়ির গায়ে রোদ পাচ্ছে না। তো আপাতত এইভাবে আছে। এরকম সময় অন্তত এক পিঠ শুকিয়ে গেলে উল্টে দেওয়া হয় অন্য পিঠ রৌদ্রের দিকে, কিন্তু সে আর হচ্ছে না। আর এদিকে জাল টাঙানো আছে, আর বাড়িতে তো সবাই আছি, পাহারা দেওয়া হচ্ছে, কিন্তু বড়ি কতদূর কি হয় দেখা যাক। আর আগেই আমি মাছটা সব যা রান্না হবে কাটাকোটা করে রেডি করে রেখেছি, মাছ কাটার ব্যাপারটা নেই, এখন সবজি আনাজ ওইগুলো কেটে নিতে পারলেই হবে। আজকে মাছ বের করেছি অনেকটাই, সব কেটে পারবো না বলে আবার কিছু চিংড়ি আবার ফ্রিজে রেখে দিলাম। ছোটোগুলো হাত দিয়ে দিয়ে কেটেছি, বড়গুলো বটি লাগবে। আর এদিকে পুঁটি মাছ, এই যে বেশ অনেকটা পুঁটি মাছ, আর কটা লাঠা মাছ আছে। ওই পুকুরে মা জালের কেমন ফেলেছিল, এক কেমন এই মাছগুলো পড়েছিল, তো সব সেইগুলো কাটতে বসেছি। সোনামাকে পাশে বসিয়ে দিয়ে কত রকমের জিনিসপত্র দেওয়া হয়েছে, কিন্তু সব ছেড়ে দিয়ে এখন ওই চেটাইয়ের দড়ি ধরে তুলছে। আর এই সবজি আনাজ ওখান থেকে তো নিয়ে এসছে। কি হচ্ছে সোনামা? আজকে দুপুরবেলা এখন রান্না বান্না হবে, বাগানের দিকে এখনো সবজি তুলতে যেতে হবে। বটি ছাড়া যতটা কাটা যাচ্ছে কেটে নিচ্ছে, এখন আবার বটিতে নিয়ে বসতে হবে। আঁশতলা ছিল মাছগুলো, সদ্য সদ্য আঁশ না তুলে রাখলে একটু অসুবিধা হয় কাটতে।
অল্প করে হাঁসের জন্য তো লাগবে।
আমরা বাগান থেকে এসেই রান্নাঘরে বসে গেছি। ঝটপট করে উনুনটা আগে জ্বালানো হয়েছে, অন্যদিন কাটাকুটি করে নিয়ে তারপরে উনুন জ্বালাই, কিন্তু আজকে আগেই উনুন জ্বালিয়ে দিয়েছি। আর এদিকে উচ্ছে আলু আর মাছ তো আমার আগেই কাটা ধোয়া, ওই জন্যই উনুনটা জ্বালাতে পারলাম। এই যে এই মাছগুলোর জন্য মা উচ্ছের কথা বলছে,
উচ্ছে দিয়ে ওই কটা ঝোল করো, আর ওই
লাটা মাছগুলো ভাজা।
ভেজে তুমি তুলে এরকম সেটা না। আর এই বরবটির সঙ্গে কটা আলু দিচ্ছি, একটু রসা রসা মতো করে খাও, ঝোলও না ভাজি না। হ্যাঁ বুঝলে,
তোমার ছেলে তো বললো বরবটি তুমি যাই রাঁধবা খাবো, মানে বরবটিগুলো এত সুন্দর।
হ্যাঁ এই বরবটিগুলো খুব
মানে শাঁসালো, মানে কি বলবো, দু একটা আছে তুলে রেখে দিলে কিনে আনলে কেমন ছিবড়ে টাইপের মতন ইয়ে হয়ে যায়, কিচ্ছু না ভরাটি।
ইয়ে কিচ্ছু হয় না, তাড়াতাড়ি আলুর মতন টাইট।
মাছগুলোতে সব নুন হলুদ মাখিয়ে নেব। চিংড়ি মাছগুলোর মধ্যেও দেবো, এর মধ্যে একটু বড় আছে কয়েকটা চাওড়া, ওইগুলো ওই বরবটিতে দেবো ওখানে।
দুই তিন দিন ধুরে ধুরে তাই ওই কটা মাছ চাওড়া কটা হয়ে এখানে আসি একটা দুটো করে পড়ে।
চাওড়া এখানে আসেনি ভালো।
তাই যে জাল বাবার তো সময় পাই না, রাত্রি অধিক রাত্রি জাল বাবা
কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, মাছ ভাজবো। এক মনে এরকম মাছ, বিশ্বাস করতে হবে, কিছু করার নেই।
পরে। এই জালের মেরেলাম কোন জায়গায় জানো তো? ওই ধারে ওই পাইনি যার দিকে যে ঝড়া তুলে ব্যাপারটা না, ওই জায়গা।
আমি এই কথাটা কেন বললাম বলো তোমার?
আগের দিন পড়েছি, আবার পরের দিন পড়িনি।
আগের দিন পড়েছিল, পরের দিন পড়িনি না। আগের দিন সেই পাঠালে না, তা আমি তোমার বললাম না যে তুমি আমার ডাকবা।
হ্যাঁ হুম
আমি চেষ্টা করছি ভিডিও করার জন্য। কেউ একজন কমেন্টে লিখেছে যে সুস্মিতার বিশ্বাস হয়নি ওটা এক খামনে পেয়েছে, ওই জন্য নিজে দেখবে কত মানে কত খামন মেরে মেরে জড়ো করেছে তার ঠিক নেই, বিশ্বাস করতে পারিনি। কিন্তু আমার মাথাতে ওরকম কোনো ভাবনাই আসেনি, অথচ তার মাথার মধ্যে ওইটা ঢুকে গেছে।
হুম
আমি চেষ্টা করছি যে এক খামনে এত মাছ মানে ভিডিও যাতে দেখানো যায়, যেহেতু আমরা ক্রিয়েটার, ভিডিও বানাই, তো কোনো কিছু একটা হলে সেটা কন্টেন্ট হয়, এইগুলো তো আমাদের মাথায় কাজ করে, এটা আমাদের কাজ, সেই কাজ নিয়ে ভাবনা চিন্তা চলে। আমাদের অত ওই সমস্ত ভাবনা চিন্তা আসে না। আমার যদি মাথায় ওই রকম আসবে, মা সেদিন বলছে যে এই কই মাছ কিছুটা দুপুরবেলা রান্নার জন্য রেখে দাও, আমি বলছি আমি মাছ নিয়ে এসেছি সবগুলো দিয়ে দাও, সবগুলোই তো পাঠিয়ে দিলাম। আমাদের তো আছে, ধরলেই যখন তখন পাওয়া যাবে।
যখন তখন মেরে খাওয়া।
ওদের পাঠানো হচ্ছে যখন তখন তো কেউ যেতে পারবে না বা ওরাও আসতে পারবে না, কিন্তু ওই মনের মধ্যে যদি ভাবনা আসে তা কারোর তো কিছু করার নেই। তাই জন্য আমি বললাম যে একটা মনে এই মাছ হয়তো না হওয়ার তো কিচ্ছু নেই। মূলো শাক, মূলোগুলো কি করবো?
যখন বরবটির সঙ্গে
হ্যাঁ, আরেকটা কথা আমি বলবো বলবো করে আমার বলা হয় না, পরে বলবো। মায়ের খাওয়ার ব্যাপারটা নিয়ে অনেকে বলেন না, মায়ের সামনে বলবো না ভাবছিলাম,
কেন আমি এক থালা করে খাবে।
এক থালা না, আগের দিন মাংসের তরকারি দেখে না তুমি কিরম তাকিয়েছিলে না, মানে সে কি বলবো এই ধরনের কথা।
কোন মাংস তরকারি দিবি?
ওই তো আগের দিন যে মাংসের তরকারি রান্না হলো, যে কোনো দিন ধরো না, তা সেই মাংসের তরকারিতে রান্না হয়েছে, বলে বয়স হয়ে গেছে তাও এখন এ হয় না মাংস, মানে কি কথা।
হুম হুম
সত্যি সত্যি মানুষ এতটা মানে খারাপ, কি বলবো আর।
আমি তাই কি দেখি যে বাবুর পাতে যেটা দেওয়ার দরকার আমি মাংস কেটে রেখে দিলি, ওই সেটি ওর পাতে ফুটতেছে কিনা আমি ওইটাই খেয়াল করছিলাম। তা আবার বাবু
কি জানি আমারও অত খেয়াল নেই, তা সে যাই হোক কমেন্টও এরকম দেখছি মাঝে মধ্যে খাওয়ার ব্যাপার, ভাত কত খায় এত খায়, আরে বাবা খাচ্ছে তো আমার, তা তো তাদের কি, বা একটা বয়স্ক মানুষ, বয়স্ক মানুষ না ছোট হোক বড় হোক যে কোনো মানুষের খাওয়া নিয়ে এই ধরনের কথা কি বলতে নেই এরকম।
হ্যাঁ ওই সেই দিনকে শুয়ে বসে যারা থাকে তাকে তো এমনিতে খাওয়াই লাগে না বুঝলে।
খাইয়ে এসে সকালবেলায় এক পাক কাজ করে আইলে আবার খিদে লাগে।
আমার মতন এরকম কাজ করলি গার্লফ্রেন্ডটা বোঝা যাবে যে খিদে কার বলে,
তুমি এই ঘপেন ঘপেন বলতে লোকে বলো বুঝতে পারছেন না, বুঝলে তো
কাজের গার্লফ্রেন্ড কাজের।
কাজের চাপ।
হ্যাঁ
কিছু কিছু না বলেও পারি না। এবারে লিখতে যাই কমেন্টের উত্তরটা লিখতে যাই, তখন আবার বলি থু অত সময় কখন, এত ভালো ভালো কমেন্ট যারা করছে তাদেরই তাই ভালো কথা দুটো লিখবো মন চায়, কিন্তু সময় হয়ে ওঠে না। আর এই খারাপ দুই একটা বাজে কথার জন্য কি লিখবো, তো ওই মাঝে মধ্যে ভিডিওতে না বলেও পারি না, সহ্য করতে পারি না এক কথায়। একটা মানুষের খাওয়া নিয়ে কথা, এটা কি ধরনের কথা? অ্যাকচুয়ালি আমি বলতেও চাই না কমেন্ট নিয়ে কথা, কিন্তু ব্যাপার কি হয় না বলেও পারি না। আর একটা কমেন্ট বা একটা মন্তব্য থেকে উঠে আসে সেই মানুষের রুচি, তার ব্যক্তিত্ব, তার পরিচয়, সবকিছু। সেই মানুষটা কেমন বোঝা যায় একটা কথা পড়লে তার কথার থেকেই বোঝা যায়।
নতুন গাছের গায়ে যা বরবটি হয়ে এলো আগের তারিখে গিয়ে দেখি কেরা তুলে নিয়ে গেছে, শুধু মোটা গুলো বোঝা যাচ্ছে।
হুম, কেউ না থাকলে তো নেবে মা।
আর এই দুদিন যায়নি তাই জন্য এতটা বরবটি উঠেছে।
কতটা বরবটি উঠেছে বলো তো? আমি তো তাই দেখছি,
আর আমরা না গেলি তাহলে সেই বরবটিগুলো কি হয়?
লোকে তো নেবে। এই যাওয়া আসা চলছে বলে তোমার এখন আর
তাও তো ওই সেই ব্রিজের ধারে যে তরুলগুলো হয়ে এলো, ও মাটির ফেলা পোঁতার ওরে সেই তরুলগুলো নিয়ে ওই ঘাস কাটতে আসে না লোক।
হুম ঘাস ছাগল চড়াবে, এখন লোক মাঠে আসছে।
আমার বলতে তোমাকে ডাল তোলা হয়ে গিয়ে আমরা একটু গরু বাঁধবো। আমি বলি গরু আছে বাঁধা যাবে না।
কোথায়? বাড়ির উপরে?
হুম, আমি বলি গরু এবছর বাঁধা যাবে না,
বাড়ির উপর গরু বাঁধলে কি করে হবে?
আমার গাছ লাগানো হয়ে গেছে, আর অত গরু বাঁধা যাবে না।
যা হয়েছে। একটা ফাইন একটা ওই সেই ইয়ে কি ফুল বলে, কামিনী, কামিনী ফুলের দানা দিলাম, তা তিনটে চারা হয়ে এলো।
হুম।
তা দুটো চারা ভালো না, একটা চারা ফাইন হয়ে।
এদিকে উচ্ছে আলুটা চাপিয়ে দিয়েছি, সব মাছগুলো ভেজে নিয়ে একটু লবণ হলুদ দিয়ে দেবো। এই যে চিংড়িটাও ভেজে নিয়েছি। বরবটি কাটা হয়ে গেছে না?
হ্যাঁ, বরবটি।
মূলো শাকে কিচ্ছু নেই, জাস্ট একটুখানি দেখে ঝেড়ে ঝেড়ে নিতে হবে,
হুম।
তাই দেখছি। উচ্ছেটা ভালো করে ভেজে জল ঢেলে দিয়েছিলাম, সব সেদ্ধ হয়ে গেছে। এখন এই মাছগুলো দেবো, ভাজা মাছ। আর কিছুটা রাখছি ভাজা খাওয়ার জন্য। এই যে একটু সামান্য জিরে গুঁড়ো। এই রান্নাটা হয়ে গেছে। এইটা ধুয়ে রেডি করে নিয়েছি, এখন এটা চাপাবো। একটা কড়াই বসিয়েছি, তাতে তেল দিয়েছি, একটু তেলে পাঁচ ফোড়ন দেবো, আলু বরবটিটা দেবো। আবার সেই মূলো শাকের যা মূলো বের হলো এর মধ্যে মা দিয়েছে হলুদ গুঁড়ো, লবণ, এর মধ্যে একটু আদা বাটা দেবো। কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিয়েছি, আর কাঁচা লঙ্কা আর টমেটো। এবার আরো একটু নেড়ে চেড়ে ভাজবো। তো এই সময় চিংড়িটা দিয়ে দেবো। বড় চিংড়ি একটা কাঁকড়া আছে, ছোট কুচি চিংড়িও আছে এর মধ্যে। বরবটিটা ভালো করে ভেজে নিয়েছি। বরবটি, আলু আর চিংড়ি এই তরকারিটা যা লাগবে। জল দিয়ে দেবো। এদিকে ভাতটাও ফুটে গেছে, এবার শুধু মূলো শাকটা ভাজতে পারলেই হয়। আমি যতক্ষণ রান্না করছি ততক্ষণ কিন্তু ওখানে সামনে বসে দুই ভাই বোন খেলছে, একটাও আওয়াজ পাওয়া যাচ্ছিল কিনা কি জানি। কি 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 ও ও এইবার এইবার আর হবে না।
জল জল জল।
জল জল জল, দাদা দেখো। কড়াইয়ে শুকনো লঙ্কা দিয়েছি, দিয়ে সর্ষের তেল দিলাম। এবার একটু কালো জিরে তেলের মধ্যে দেবো, মূলো শাকটা চাপিয়ে দেবো। এরপরে একটু পেঁয়াজ কুচি দেবো, কমে যাবে অল্প করে লবণ, একটু হলুদ গুঁড়ো দিয়ে চাপা দিয়ে রাখবো। চিংড়ি কটাও দিয়ে দেবো।
এদিকে এর থেকে তো জল বের হয়েছে, অনেকটাই কমে গেছে। আর এপাশে হয়ে গেছে বরবটির তরকারি। আর এর থেকে ঝোল মারবো না, এরকমই থাকবে। এই তরকারি নামিয়ে নিলাম। এদিকে ভাত বেড়েছি, সব রেডি আমার। আর দেবো না পুঁটি মাছ,
না,
ভাজা পুঁটি মাছ।
উচ্ছে দিয়ে খাচ্ছি এখন, ভাজা পুঁটি মাছ খাবো না। না দিও না।
ওমা আসো, মা গো আসো আসো, তাড়াতাড়ি আসো।
উচ্ছে কি বাজারে
হুম,
কটা উচ্ছে নি বুঝলে?
না না, জলে বোতল দিয়ে বসিয়ে দিয়েছো।
হুম, উচ্ছের ঝোলটা বেশ ভালো লেগেছে।
খাও খাও।
দুবার নিলাম, আর কত নেবো?
ভাতের করে ঢুকিয়ে যায়, ঝোল নেই,
হুম,
তোমার এবার কি দেবো, ভাজা দিই?
না প্রচন্ড গরম, এটা তো
বাবা এমন করে বললো, প্রচন্ড গরম,
সবে নামিয়েছে।
এত আলু উঠলে হবে না তো।
বরবটি ছিল,
হ্যাঁ,
বরবটি দিয়ে চিংড়ি মাছের ঝোল খুব সুন্দর লেগেছে।
ফেলে দিলে বরবটি নাকি?
ঝাল
লঙ্কা।
হে বাবু, আর কিছু লাগবে তোর? এই মাছ ভাজা তো খেলে না, বলবা কি?
হুম, তুমি একটু বোঝো,
আমার মেয়ে কেমন লক্ষ্মী মেয়ে।
ওটা হেভি।
হুম, তাড়াহুড়ো করে রান্না তা হয়েছে, ওই হয়েছে। একদিকে রান্না, একদিকে ভাত বাড়ছে চপচপ করে। আজকে খুব তাড়াহুড়ো হয়েছে,
একটু বেলাও গেছে।
এখন ওই বেলা ছোট হয়ে গেল না।
বেলার সঙ্গে দৌড়ে পারা যায় না।
ওঠো ওঠো মা, ওঠো।
বাবা ঠান্ডা লেগেছে খুব। এটা নেয় না মা, এটা নেয় না। হুম হুম, এটা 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 তুলে দি।
বোতল নিক না, ওর বোতল ওইটা, ও মুখে
হুম,
খুব হাসতেছে কাশতে।
দিক না। আবার নতুন করে ঠান্ডা লাগার মতন হয়েছে বুঝলে তো,
হুম হুম, হাসি হচ্ছে খুব।
হাঁচি কাশিটা বাড়ির সবারই হচ্ছে গো।
নাক দিয়ে আবার নতুন করে জল আসছে, মানে ঠান্ডাটা আবার নতুন করে।
বরবটিগুলো একদম পুরো মানে কচি টুকটুকে।
হুম, সেদিন তো দেখে আসলাম হয়নি, তারপরে
ওখানে হচ্ছে এখনো ফুল হচ্ছে।
হ্যাঁ
মাছ ভাজা ভালো খেলাম।
হ্যাঁ, ওখানে সবাই ইয়ে করে, ঘাস কাটতে আসে
হুম, কি গো, কি কি মা কি? এই নাও, এই নাও,
হ্যাঁ একটু শুক্তো দাও।
না।
আমি দিচ্ছি, আমি দিচ্ছি।
হ্যাঁ না না আমি নিচ্ছি, কেন যে পারলাম, কেন যে না দেখো ওইরকম করো না,
একটু উচ্ছে খাও বুঝলে,
ওইরকম করো না, একটু ঝোল দাও।
উচ্ছে একটু খাও,
আরে বাবা এখান থেকে আলুর দেখা ঝোল দাও না, আমার কাছে দাও, তুমি আমার কাছে দাও।
এগুলো চিবিয়ে খাও, কাজ দেবে।
হ্যাঁ, আর দিনে
উচ্ছে খায় না মোটে।
হম, মা উচ্ছে কেটেছে না, এক গাদা উচ্ছে দিয়েছে
কই
উচ্ছে তো অর্ধেকটা আমি খেয়েছি,
আমি তো খেলাম এক কাঁড়।
বাজারে, উচ্ছে বিরাট তিতু।
হ্যাঁ
দাঁড়াও তাও খাই,
এই উচ্ছে একদম তেতো নেই।
হুম,
খাও খাও। এই গুণে তো চিংড়ি মাছ হয়নি।
মারতেই পারলাম না।
মুখে তো দিলাম তো।
কি আছে
দাঁড়াও চুপ কর, কথা বলো।
এই বড় চিংড়ি এবারে খুব একটা হয়।
না, হচ্ছে না মা।
হুম, পরিষ্কার করেছি।
ওষুধ খাওয়ার মতো খেলে।
উচ্ছে আর নেই, এবার আমার একটু ঝোল আর আলুর দাগা দাও, আর কিছু দিও না। হুম, এই দিয়েই খাবো। আমার কি হচ্ছে আবার উচ্ছে দেয়, আমি খাবো না কিন্তু এত।
কি গো কি মা, আমার কাছে আসবা? এসো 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 এসো।
আমার আমার এখানে আগুন, আমি এখানে থালা দিয়েছি।
ও মা কই, ও কি গো মা, কি কি?
মানু উচ্ছে খাবা? তোমার তো উচ্ছে দেয়নি, ওষুধ খাওয়াচ্ছি তো সেই জন্য উচ্ছে টুচ্ছে দেয়নি এখনো, দেবো ওখানে আস্তে আস্তে।
হুম,
এবছরে প্রথম খাওয়া হচ্ছে মূলো শাক।
কি করবো, আসবা? বাবার কোলেও তো ভালো, বসো।
হুম,
হ্যাঁ না, মার কোলে গিয়ে জুড়িয়ে গেছে।
এখান থেকে ওখান থেকে ওই কোলে গিয়ে চলে গেছে।
আস্তে আস্তে আস্তে
হুম।
এইবার যে যা পারো বলো, কোনো সমস্যা নেই।
আস্তে ঠিক জায়গায় এবছর মূলো শাক খালিনি, এবছরে এই প্রথম মূলো শাকটা মিষ্টি মিষ্টি লেগে কোনো তিতকুড়ি লাগেনি, হেব্বি লেগেছে কিন্তু মূলো শাক।
মূলো শাকের এত গন্ধ বেরোচ্ছে কেন?
তা খুব তাড়াতাড়ি করে আজকে রান্না হয়ে গেছে তিনটে তরকারি। আমি তো এখানে বরবটির তরকারি খাইনি, তো ও আর আমি রাত্রি হয়তো খাবো কোন, এখন আর কোথায় খাবো, দুটো খাইয়ে শুক্তো দিয়ে বেশি করে খাই ফেলিস। তো আজকের পর্বটা এখানেই শেষ করব। আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।